আচ্ছা, পিছনে তোমরা একটা স্ক্রিনশট দেখতে পারতেছো, এটা হচ্ছে গিয়ে অ্যাডমিশন টাইমে আমি এবং আমার ফ্রেন্ডের কথাবার্তা স্ক্রিনশট। এখানে তোমরা দেখতেই পারতেছো যে আমরা ঘুম নিয়ে অনেক বেশি রিগ্রেট ফিল করতেছিলাম, বারো ঘন্টা দশ ঘন্টা ঘুম নিয়ে। তো এই জিনিসটা আসলে অ্যাকচুয়ালি রেগুলার হইতো অ্যাডমিশন টাইমে, যে আমি অনেক বেশি ডিপ্রেস থাকতাম নিজের ঘুম নিয়ে। তো আমার ফ্রেন্ডটাও অনেক বেশি ডিপ্রেস থাকতো, যে কারণে ও আজ লিখতেছে এখানে। তো বর্তমানে আমি ঢাকা মেডিকেল কলেজে আছি, আর আমার ফ্রেন্ড ও কিন্তু বুয়েটে আছে। তো এই জিনিসটা বলার একটাই কারণ, কারণ হচ্ছে গিয়ে এই প্রবলেমগুলা অ্যাকচুয়ালি অ্যাডমিশন ক্যান্ডিডেটের সবগুলো, সব ধরনের অ্যাডমিশন ক্যান্ডিডেটের প্রবলেম। যে অ্যাকচুয়ালি ধরো যারা চান্স পায় তারা যেমন এই জিনিসগুলো ফেস করে, যারা হচ্ছে গিয়ে চান্স মিস করে তারাও এই জিনিসটা ফেস করে। The thing is, প্রথমে একটা জিনিস তোমার অ্যাকসেপ্ট করা লাগবে যে এই প্রবলেম তোমার একার না, তো তুমি খুব বেশি গিল্ট ফিল করে লাভ নাই, এই জিনিসটা সবার ছিল। এটা একটা জিনিস। এবার আসি আমরা মেইন ডিসকাশনে। যখন তুমি বুঝতে পারবা যে ঘুম তোমার প্রবলেম বা ঘুম তোমার নেশা, তখন এক্স্যাক্টলি তুমি কি করবা? দুটা কথা লেখা, তুমি ফিক্স করার ট্রাই করবা, তুমি যাইতে দিবা। আর তুমি বলতে পারো ভাই এগুলো তো আমরা জানি যে ফিক্স করার ট্রাই করবো অথবা যেরকম আছে সেরকম রেখে দিব। The thing is, second কথাটা কেন বললাম যে let it be. আচ্ছা, আমরা যখন ঘুম নিয়ে কথাবার্তা বলি, প্রথমেই আমরা যে টার্গেটটা রাখি সেটা হচ্ছে কি ঘুম কিভাবে কমাবো, ঘুমের কমানোর যে টেকনিকগুলো সেভাবে সেটা কিভাবে অ্যাপ্লাই করব। এই যে কিভাবে বলতে গিয়ে আমরা একটা জিনিস মিস আউট করি, সেটা হইতেছে কেন করব বা ঘুম কেন কমাবো। তোমার এই কোয়েশ্চেনটার একদম ক্লিয়ার কাট আনসার লাগবে। তুমি নিজেরে জিজ্ঞেস করে দেখো তোমার যে ঘুমটা সেটা অ্যাকচুয়ালি কতক্ষণের, বা তোমার যে নিজের সাথে হিসাব করে দেখবা যে তোমার ঘুমটা কি আসলে দশ থেকে বারো ঘন্টা ক্রস করে যাইতেছে, নাকি হচ্ছে গিয়ে এই ধরো সাত আট ঘন্টার ঘুম। এই কোয়েশ্চেনটা যখন তুমি আনসার পাবা, এখানেও একটা কিছু কনফ্লিক্ট লাগে আমাদের, সেটা হইতেছে অনেকে সাত আট ঘন্টার ঘুমটারে অনেক বেশি মনে করে, কারণ ধরো সে পাঁচ ছয় ঘন্টা ঘুমাইলেও মানে সারা জীবন সে পাঁচ ছয় ঘন্টা ঘুমাইছে, এখন হচ্ছে গিয়ে এক দুই ঘন্টা ঘুম তার বেড়ে গেছে, এটারে সে প্যারা মনে করে। আবার অনেকে এই দশ বারো ঘন্টা রেগুলার ঘুমাইতেছে, এই জিনিসটা নিয়ে প্যারা খাইতেছে। So the thing is, actual problem এটা, যেটা একটু আগে স্ক্রিনশটে দেখাইলাম যে আমার প্রবলেম ছিল এটা। এখন আমি বললাম যে তুমি ফিক্স করার ট্রাই করবা, এবং দ্বিতীয় কথা বললাম যে তুমি একদম যাইতে দিবা। এটা কেন বললাম? কারণ প্রথম জিনিসটা আমি করছিলাম, আমি ফিক্স করার ট্রাই করছিলাম ঘুমটা, অনেকগুলো টেকনিক, কিছুক্ষণ পরে মোটামুটি ভালোই টেকনিক আমরা ডিসকাশন করবো, বাট the thing is এগুলো অ্যাপ্লাই করার পরে আমার কোনো দেখা গেছে যে গ্র্যাজুয়াল চেঞ্জ আসে নাই। দশ থেকে বারো ঘন্টার ঘুমটা হাইয়েস্ট আমার এই যে সাত থেকে আট ঘন্টায় আসছে, ঠিক আছে, বা আট নয় ঘন্টা এরকম বলা যায়, দুই তিন দুই বা আড়াই ঘন্টা ঘুম আমি কমাইতে পারছিলাম অনেক কাহিনী কাহিনী করে। আর তারপরে কি হয়েছে, এটা একটু মাথায় ঢোকানো লাগবে তোমার। যদি তুমি ট্রাই করার পরও তোমার হইতেছে না, বা হইতেছে গিয়ে তোমার মেকানিজমটা, বডি মেকানিজমটাই এমন হয়ে গেছে যে বডি বিলটা এমন হয়ে গেছে যে তোমার পারতেছো না আর আসলে অ্যাকচুয়ালি লোয়েস্ট ঘুমটাই তোমার সাত থেকে আট ঘন্টা বা লোয়েস্ট ঘুমটাই তোমার আট থেকে নয় ঘন্টা, তখন অ্যাকচুয়ালি আমাদের ছেড়ে দেওয়া উচিত ভাই। নিজের বডিতে তুমি আর প্রেশার দেওয়া লাভ নেই। নিজের নিজের গিল্ট ফিল যেই একটা সাইকেলটা, এই ধরো তুমি অনেক বেশি রিগ্রেট করতেছো, রিগ্রেট করার পরে দেখা গেছে পোলাবেন আরো বেশি ঘুমায়, ও ঘুম থেকে উঠতে হইতেছে ধরো দশটায় ওঠার কথা, ও উঠছে একটা বাজে, একটা বাজে ঘুম থেকে উঠে I high কেন একটা বাজে উঠছি, এরা ভাবতে ভাবতে আরো কিছুক্ষণ আধা ঘন্টা ঘুমাই যাবে। তো the thing is, regret যখন আমরা করি, এই রিগ্রেটটার উপর কাজ করতে পারলে ভালো। আর তুমি রিগ্রেটের সাইকেলে যদি ঘুরতে থাকো তখন তোমার আরো টাইম ওয়েস্ট হবে, আরো সময় নষ্ট হবে, তোমার হচ্ছে গিয়ে আলটিমেটলি ঘুমের যে হ্যাবিটটা এটা ব্রেক হবে না। সো the thing is, একদম নিজের কোয়েশ্চেন করো ক্লিয়ার কাট, তোমার আনসার যদি হয় এটা, তাহলে তোমার ঘুম কমানো লাগবে। এবং সব টেকনিক অ্যাপ্লাই করার পরে দিন শেষে তুমি যদি ফিল করো যে মানে অনেক হাইয়েস্ট ট্রাই করার পরে তোমার আসলে হইতেছে না, তোমার ব্রেন আসলে ফাংশন করতে পারতেছে না, তখন অ্যাকচুয়ালি তোমার যেরকম আছে ওইভাবেই কাজ করতে হবে। এখন এই কথাটা যে বলছি, এই কথাটা বলার একটা কারণ হচ্ছে কি, নিড ভার্সেস লাক্সারি একটা ব্যাপার আমাদের বোঝা লাগবে। সেটা হচ্ছে অ্যাডমিশনে অনেক ভিডিও তোমরা দেখবা যেখানে বলতেছে যে তোমার আসলে ছয় থেকে আট ঘন্টা ঘুমই দরকার, এটা আসলে একটা কোয়ালিটি মেনটেন করে। থিং is actually কি কথাটা ট্রু সবার ক্ষেত্রে? ডেফিনেটলি না। আমি আমি যে মানুষটা, আমার অনেক ঘুম লাগে। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডকে দেখছি, ও হচ্ছে মানে দুই দিনে হচ্ছে পাঁচ ছয় ছয় ঘন্টা ঘুমাইতে পারে। যখন তার কাজ কাজের দরকার হয়, যখন পিছনে আগুন লাগে তার, তখন সে হইতেছে দুই দিনে পাঁচ ঘন্টা ঘুম ঘুমায়, এমনও দেখছি আমি। The thing is, তো ওরে দেখে তো আমার ডিমোটিভেট হওয়ার কথা, ভাই আমি তো সারাদিন ঘুমাইতেছি, ও হইতেছে গিয়ে পাঁচ ছয় ঘন্টা ঘুমাইতেছে। মেকানিজমটা তাহলে এক্স্যাক্টলি কি হইতেছে, মা ডিফারেন্সটা কোন জায়গায়? ডিফারেন্সটা কোনো জায়গায় না, ও ওর লাইফ লিড করতেছে সুন্দর মতো, আমি আমার লাইফ লিড করতেছি সুন্দর মতো। থিং is, তোমার একটা টাইম পর্যন্ত তোমার ব্রেইন ফাংশন করতেছে কিনা এটা তোমার বোঝা লাগবে। আমি সবসময় একটা কথা বলি, যে মানুষটা নিজের ব্রেনকে স্ট্রেস আউট করে, নিজের ব্রেনের স্ট্রেসের মধ্যে রেখে চার থেকে পাঁচ ঘন্টা ঘুমাইছে এবং ধরো ষোলো থেকে সতেরো ঘন্টা পড়ালেখা করছে, তার আউটপুটটা ভার্সেস যে মানুষটা অ্যাকচুয়ালি সাত থেকে আট ঘন্টাই ঘুমাইছে বাট বাকি টাইমটা সুন্দর মতো কাজে লাগাইতে পারছে, তার আউটপুটটা বেশি হবে। কেন বেশি হবে? এফিসিয়েন্সি, ওই যে আমরা বলি না কার্য দক্ষতা কার কত বেশি, ঠিক না? দক্ষতা কিংবা এফিসিয়েন্সি, এই দক্ষতা কিসের উপর ডিপেন্ড করে? ইনপুটের উপর? ডেফিনেটলি না, আমাদের আউটপুটের উপর ডিপেন্ড করতেছে, ব্রেইনের আউটপুটের উপর ডিপেন্ড করতেছে তোমার দক্ষতা কতটুকু, পড়ালেখার দক্ষতা কতটুকু। মানে আউটপুটটা ডেফিনেটলি ডিপেন্ড করে তোমার ঘুমের উপর, ঠিক আছে? এখন তোমার যদি চার পাঁচ ঘন্টা ব্রেন সুন্দর মতো কাজ করে, তুমি ওই চার পাঁচ ঘন্টাটারে ফিক্স রাখবা, একটা অ্যারাউন্ড সুন্দর একটা অ্যামাউন্ট রাখতে পারো ঘুমের জন্য। বাট the thing is, তোমার আউটপুটই দিতে পারতেছো না, তুমি তোমার ব্রেনে প্রেশার দিবা কেন তখন, ঠিক না? তো এই জিনিসটা একটু ফিক্স করা লাগবে, তোমার নিড কোনটা, লাক্সারি কোনটা। এটার পরে এবার আসি আমরা একদম এক্সাক্ট কজে, যে ঘুম এক্স্যাক্টলি আমরা কেন প্যারা খাইতেছি। ধরে নিলাম তোমার নিড না, এটা তোমার লাক্সারি, যে তোমার দশ থেকে দশ ঘন্টা নয় ঘন্টা এরকম ঘুম আসতেছে, জিনিসটা এখন কি করা যায়? এটার কাজটা তো মানে কজটা তোমার হচ্ছে কি প্রথমত বাইর করা লাগবে। সেটা হইতেছে হইতে পারে এটা তোমার অনেক দিনের অভ্যাস। কোভিড নাইন্টিনের পরে অ্যাকচুয়ালি পুরো দুনিয়ায় উল্টে গেছে, তারা হচ্ছে গিয়ে দুইটায় ঘুমায়, তিনটায় ঘুমায়, সাড়ে চারটা বা হইতেছে ভোরের সময় ঘুমায়, ফজরের আজানের সময় ঘুমায়, ওই টাইমটাতে ঘুমায় এবং হইতেছে গিয়ে একটা বাজে উঠে। তো এই যে স্লিপ প্যাটার্নটা, এই প্যাটার্নটা অনেক বেশি হ্যাম্পার করছে আমাদের ব্রেনকে। আমরা অ্যাকচুয়ালি দশ এগারো ঘন্টা না ঘুমাইলে অ্যাকচুয়ালি আমার হাত পা কাজ করে, আমাদের হাত পা কাজ করে না। তো এই জিনিসটা কি নর্মাল? এই জিনিসটা তো নর্মাল না, এটা তোমার লাক্সারি আন্ডারে উঠতেছে, এটা তোমার নিড না, ঠিক না? কিন্তু তোমার একটা জিনিস স্বীকার করা লাগবে যেটা তোমার অনেক দিনের অভ্যাস, এটা তোমার ভুল না, এটা তোমার মানে কি বলা যায় ক্রাইম না, এটা তোমার অনেক দিনের অভ্যাস দেখে হইতেছে। তো যারা এই ভিডিওটা দেখতেছো তারা যদি দশ এগারো ঘন্টা ঘুম জিনিসটার মধ্যে থাকো, ঘুমের মধ্যে থাকো, তুমি প্রথমে নিজের কোয়েশ্চেন করো যে এটা আমাকে অনেকদিন ধরে করতেছি কিনা, নাকি এটা অ্যাডমিশন টাইমে হইতেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে স্ট্রেস। ভাই অ্যাডমিশন টাইমটাতে প্রচুর স্ট্রেস যায় আমাদের ব্রেনের উপর। আমরা প্রচুর পড়ালেখা করি, প্রচুর পড়ালেখা করি, সারা মানে দুই বছর যা পড়ি নাই তা তা হইতেছে এই দুই মাস, আড়াই মাস, তিন মাস, সাড়ে তিন মাস আমরা পড়ালেখা করি। সো আমাদের ব্রেন অ্যাকচুয়ালি স্ট্রেসের কারণে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। তুমি কি ভাবতেছো খালি ফিজিক্যাল স্ট্রেস বা ফিজিক্যাল কাজ কারবার করার মাধ্যমে হইতেছে কি তোমার ঘুম বা তুমি অনেক বেশি টায়ার্ড হবা? ডেফিনেটলি না। তোমার ব্রেনে তুমি যতই প্রেশার দাও, ওই প্রেশারটা অ্যাকচুয়ালি সে স্ট্রেসে কনভার্ট করে আলটিমেটলি তোমার ঘুমটাকে বাড়ায় দিবে। এরপরে স্ক্রিন টাইমের ব্যাপার, তোমাদের ফেসবুক টেসবুক তো বাদ দিলাম, সোশ্যাল মিডিয়া ইউজের কথা বাদ দিলাম, এটা তো আছেই অনেকের এডিকশন। বাট অনেকের হচ্ছে কি আবার ক্লাসের সমস্যা, মানে ক্লাস করো অনেক বেশি, দেখা যাইতেছে ক্লাসটা জমায়ে সুন্দর মতো হইতেছে অনলাইনে ক্লাস করতেছো, তো এই অনলাইনের ক্লাসটা অনেক বেশি স্ক্রিন টাইম বাড়াই দিতে পারে। এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি যেটা করতাম, ঘুমানোর আগে আসলে এই ক্লাসগুলো আমি করতাম না, আমি একটা এক্স্যাক্ট টাইম রাখতাম। ধরো আমার ক্লাসের ডিউরেশন তিন ঘন্টা, আর তুমি হইতেছে গিয়ে ক্লাস শুরু করছো দশটা থেকে, তাহলে চিন্তা করে দেখো দশটা থেকে তিন ঘন্টা কতক্ষণ হয়, তোমার একটা দেড়টা তো বাজবেই, তো তোমার ঘুমাইতে তো টাইম লাগবেই স্বাভাবিক, ঠিক না? তো ওই টাইমটা একটু মানে স্ক্রিন স্ক্রিনের সাথে যে টাইমটা সেটাকে একটু ব্যালেন্স করা লাগবে, একটু আগাই আনা লাগবে। এটা হচ্ছে নর্মাল কথাবার্তা। স্ক্যাজিউল, স্ক্যাজিউল কিরকম? তুমি হইতে পারে যে যে জিনিস সকালে পড়ার কথা রাতে পড়তেছো, রাতেরটা সকালে পড়তেছো, তুমি হইতেছে গিয়ে কোচিং অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছো, কোচিং থেকে এসে অনেক বেশি টায়ার্ড হয়ে যাইতেছো, মানে সারাদিনের স্ক্যাজিউলের কারণে আমাদের ঘুমের যে ব্যাপারটা সেটা বাড়তে পারে, কমতে পারে। জেনেটিক্যাল কথা পারে, একদম একটা মানুষের ফিক্সড প্যাটার্ন থাকে অনেকের, যে এই এত ঘন্টা না ঘুমাইলে ওর বডি কাজ করে না, ওটা অন্য হিসাব। সো এখানে একটা নর্মাল কথা আমি লিখলাম, নর্মাল একটা হেডিং দিয়ে, সেটা হচ্ছে কোয়ালিটি স্লিপ যতক্ষণই হোক সেটা মেনটেন করা লাগবে। তুমি বলতে পারো যে ভাই এরকম হইলে তো আমি, আমার ব্রেন আমার বলে যে ভাই কোয়ালিটি স্লিপ আট ঘন্টা, কোয়ালিটি স্লিপ নয় ঘন্টা। অ্যাকচুয়ালি জিনিসটা না, কোয়ালিটি স্লিপ মানে হইতেছে টানা ঘুমানো। ধরো অনেকে যেটা করে অ্যাডমিশন টাইমে দুই ঘন্টা রাতে ঘুমায়, তারপরে হচ্ছে কি দিনের বেলা দুপুরে দুই ঘন্টা ঘুমায়। এখন ওই এই কাজটা করতে গিয়ে সারাদিন তার টায়ার্ড লাগে, সে যতই পড়ুক না কেন, ওই যে আমি লিখছি আউটপুটের ব্যাপারটা, তার আউটপুটটা অত বেশি এফিসিয়েন্ট হইতেছে না, ঠিক আছে? সে সেই জিনিসটা বুঝে না, সে নিজের মনে করে যে হইতেছে না থাক আমি তো ভাই ষোলো ঘন্টা পড়ি, আমি তো সতেরো ঘন্টা পড়ি, বাট the thing is তুমি তো কোয়ালিটি স্লিপ মেনটেন করতেছো না। কোয়ালিটি স্লিপ মানে যখনই ঘুমাবা, যতক্ষণই ঘুমাবা টানা ঘুমাবা, ঠিক আছে? এবং ওই যে দুপুরবেলার মানে দিনের বেলা ঘুমানোর যে চিন্তা ভাবনাটা সেটাকে অ্যাভয়েড করা লাগবে। Don't divide একটা কথা লিখছি, don't divide মানে অনেকে চিন্তা করে সাত ঘন্টা ঘুমাবো, এর মধ্যে পাঁচ ঘন্টা টানা ঘুমায়, দুই ঘন্টা পরে ঘুমাবো, এগুলো না করে টানা ঘুমাবা, যখন ঘুমাবা টানা ঘুমাবা। তো এই জিনিসটা কোয়ালিটিটা মেনটেন করা লাগবে। এবং কোয়ালিটি বলতে আমি কি বুঝাইতেছি এটা একটু মাথায় রাখ নিবা। ঘুমানোর আগে তুমি পরীক্ষার টেনশন, এটা ওইটা, দুনিয়ার সব মানে চিন্তা ভাবনা, তারপর হচ্ছে গিয়ে ওই যে একটু আগে ক্লাস করে আসলা, তারপর ধরো হচ্ছে গিয়ে অনেকে করে যেটা সেটা হচ্ছে ঘুমানোর আগে এক্সাম দেয় অনলাইনে ঢুকে, এসব করে। সো the thing is এই জিনিসগুলা যতই তোমার প্যানিক ব্রেইনে তুমি নিবা বা যত স্ট্রেস তুমি ব্রেইনে নিয়ে ঘুমাইতে যাবা, তোমার ঘুম অ্যাকচুয়ালি ওইখানে সাপ্রেসড হবে, কোয়ালিটি মেনটেন হবে না। ঘুমানোর আগে তোমার যে দায়িত্বটা সেটা হইতেছে গিয়ে একদম সিম্পল কিছু পড়া, একদম সিম্পল কিছু হইতে পারে জিকে ইংলিশ। আমি যেটা করতাম ঘুমের আগে, ঘুমানোর আগে জিকে ইংলিশ পড়তাম। জিকে ইংলিশ কেন পড়তাম ভাই? জিকে ইংলিশ ব্রেনে আমার প্রেশার দিতেছে না। কেমিস্ট্রি পড়তে খবর হয়ে যেত, ফিজিক্স পড়তে মাঝে মাঝে অনেক কিছু বুঝতাম না, বায়োলজি তো সব লাইন পড়া লাগে, তো বায়োলজি নিয়েও প্যারা খাইতাম। ঠিক আছে, তো আমার সবচেয়ে স্মার্ট সলিউশন যেটা ছিল ইংলিশ আর জিকে পড়া, কারণ এই জিনিসগুলো সিলেবাস এত বড়, মানে কুল কিনারা নাই, সো যদ্দূরই পড়ো ওটাই হইতেছে গিয়ে বোনাস আর কি। কারণ তুমি তো মানে এটা তো ফিক্স না যে এতটুকু পড়লে এখান থেকে আসবে। তো জিকে ইংলিশ যখন ব্রড সিলেবাস, তাই করো যে ঘুমানোর আগে তুমি ডেলি তো ফিক্স রাখবা জিকে ইংলিশের জন্য টাইম, বাট ঘুমানোর আগে ওই টাইমটা রাখার জন্য। সো ওই টাইমটা যখন ঘুমানোর আগে রাখবা তখন দেখবা তোমার ঘুমটা কোয়ালিটিফুল হইতেছে, মানে বই পড়তে পড়তে জিকে রিডিং পড়তে পড়তে ঘুমাইতে পারো। আচ্ছা, এটা গেছে ইন জেনারেল কথাবার্তা। এবার আসি স্পেসিফিক হবো আমরা, আমরা আমাদের ব্রেনকে একটু ধোকা দেওয়া লাগবে। তুমি এখানে হেডিংগুলো পড়ে বলতে পারো ভাই এগুলো অনেক ভিডিওতে দেখছি, ঠিক আছে, কিন্তু the thing is ভাই অনেক ভিডিওতে কেন দেখছো কথাবার্তাগুলা, কারণ এই জিনিসগুলা কারো না কারো কাজে লাগছে। এই জিনিসটা বিশ্বাস করতে শেখো। আমরা নিজে একটা জিনিস নিজেরে মানে বুঝাই যে I am unique, আমি সবার মতো না। হ্যাঁ, এখানে সলিউশন যেগুলো লেখা আছে এগুলো সবার জন্য, ওগুলো তো ইন জেনারেল সলিউশন, এগুলো আমার উপরে কাজ করবে না। ভাই তুমি কোন স্পেশাল সুপার হিউম্যান হইছো যে তোমার উপরে হইতেছে গিয়ে স্পেশাল টেকনিক অ্যাপ্লিকেবল হবে? নিজের ব্রেনরে ধোকা দেওয়া অফ করো। এসব ক্ষেত্রে নিজের ব্রেনকে আমরা ধোকা দিব কখন এটা একটু দেখে নিই। তুমি তোমার সেম কথাবার্তা, সেম যে পড়ালেখা সেগুলোই করতেছো, বাট একটু এদিক ওদিক করে, স্ক্যাজুয়াল এদিক ওদিক করে, টেকনিক একটু এদিক ওদিক করে ব্রেনকে ধোকা দিতেছো যে আমি কাজ করতেছি ঘুমের উপর, ঘুম জিনিসটা আমাকে আর নিয়ন্ত্রণ করবে না, আমি ঘুমটা নিয়ন্ত্রণ করবো। ব্রেনটারে এমনি ধোকা দেওয়া লাগবে। ধোকা দেওয়ার অনেকগুলো টেকনিক আছে, সেটা হইতেছে কন্টিনিউয়াস ইনপুট দেওয়া লাগবে, যেটা আমার গ্র্যাজুয়াল চেঞ্জ আসবে। কন্টিনিউয়াস ইনপুট মানে কি? আমরা একটা নর্মাল সিনারিও দেখি, আমি নিজে যেটা দেখতাম, ধরো আমি ভিডিও দেখছি একটা ঘুমের, এই যে ধরো তোমরা এখন এই ভিডিওটা দেখতেছো, অনেকে ধরো মোটিভেটেড হয়ে সুন্দর মতো কি করবা, প্ল্যান ট্যান করবা, কালকে সকালে উঠবো, উঠে হইতেছে গিয়ে মর্নিং ওয়াকে যাবো, হাঁটবো কিছুক্ষণ, হেঁটে টেটে তারপর হচ্ছে গিয়ে গোসল করে এরপর হচ্ছে গিয়ে আমি পড়তে বসবো। তা আমি পরের দিন এই কাজটা করছি।
উঠছে উঠলে উঠছে হচ্ছে গিয়ে ছয়টা বাজে, অনেক কষ্টে উঠে হইতেছে গিয়ে হাঁটা শুরু করলাম তিরিশ মিনিট হেঁটে হেঁটে টায়ার্ড, এবার হচ্ছে গিয়ে এসে গোসল করলাম। এবার তো আমার ঘুম কি মানে ঘুম তো আসবেই না, পসিবলই না। পড়তে বসছি তিরিশ মিনিট পড়ছি, ঘুমাই গেছি। এখন এটা তাহলে কি ভাই এই জিনিসটা করা যাবে না? যাবে, বাট the thing is তোমার বোঝা লাগবে যে এই চেঞ্জটা আসলে গ্র্যাজুয়ালি আসবে। এক তুমি ঘুম থেকে উঠো দশটা বাজে এগারোটা বাজে, পরদিন তুমি ছয়টায় উঠে আবার হইতেছে গিয়ে সুন্দর মতো জীবনে মর্নিং ওয়াকে যাও না, তুমি ওই দিন হাঁটা শুরু করলা, ওই দিনই এসে হইতেছে কি সকালবেলা গোসল করো না, সকালবেলা গোসল করলা ঠান্ডা পানি দিয়ে, এটার পরে হচ্ছে গিয়ে তুমি পড়তে বসলা, তোমার ব্রেন তো এত জিনিস একসাথে নিতে পারে না। সে এটার কথা হচ্ছে মানে কন্টিনিউয়াস ইনপুট দেওয়া লাগবে আমার। তুমি যদি তুমি যদি ধরো যে এগারোটায় ঘুম থেকে উঠো, এই এগারোটাটা তোমার পনেরো মিনিট কমানো লাগবে বা বিশ আধা ঘন্টা কমানো লাগবে, দশটা তিরিশ টার্গেট রাখো, হইতে পারে দশটা তিরিশ টার্গেট রাখার পরে তুমি এগারোটায় উঠছো, নো প্রবলেম। আমি একটা জিনিস লিখে রাখছি, এটা মাথায় ফিক্স করে রাখো, গ্র্যাজুয়াল চেঞ্জ লাগবে, গ্র্যাজুয়াল চেঞ্জ। আমি সবসময় অ্যাডমিশন টাইমে এই কথাটা বলি, don't be afraid of growing slowly, be afraid only of standing still. মানে একটা জায়গায় দাঁড়ায় থাকতেছো তুমি, একটা জায়গায় স্টাক হয়ে আছো, এটা নিয়ে ভয় পাও, কিন্তু ধরো আস্তে আস্তে গ্রো হইতেছে, মানে ভাই চেঞ্জ তো গ্র্যাজুয়ালি আস্তে মানে র্যাপিডলি আসতেছে না, এই জিনিসটা নিয়ে ভয় পাবা না। তুমি কাজ করতেছো মানে তুমি কিছু না কিছু করতেছো বা তোমার একটা যোগ্যতা আছে, কিন্তু তুমি থামাই দিতেছো ডিমোটিভেটেড হয়ে, টেনশনের জন্য আরো টেনশন বাড়াই দিতেছো, এই জিনিসগুলো করবে না। সো the thing is এগারোটা সাড়ে এগারোটা সরি এগারোটা সাড়ে দশটা এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 আমরা চেঞ্জ করতে পারি নিজের টাইমটা, স্কেজুলটা। শুধু যে টাইমই এমন না ভাই, টাইম যে এমনই না, আমরা রাতে ঘুমানোর টাইমটারও এদিক ওদিক করতে পারি। তো তুমি যাই এদিক ওদিক করো সেটাকে আস্তে আস্তে করতে হবে, কন্টিনিউয়াস ইনপুট দেওয়া লাগবে, গ্র্যাজুয়াল চেঞ্জ করতে হবে। ধুম করে একদিনে তুমি যে বান্দা সাড়ে দশটায় ঘুম থেকে উঠে সে ছয়টায় উঠতে পারবে না, ঠিক আছে? এটা এটা সত্য, সত্যটা মেনে নেওয়া লাগবে। এখানে আর কিছু কথাবার্তাগুলো একদম কমন, মানে ইন জেনারেল লাইফে যেটা আমরা করি সেটা হচ্ছে একদম চা কফি তো খাবা, বাট হচ্ছে র টি অ্যান্ড কফি খাওয়া লাগবে এই ক্ষেত্রে, যেহেতু ক্রনিক, তোমার সমস্যাটা একদম ক্রনিক, ক্রনিক মানে একদম টপ লেভেলে চলে গেছে, তোমারটা একদম ইন জেনারেল না, দশ ঘন্টা এগারো ঘন্টা, ওই ক্ষেত্রে তোমার এই র টি অ্যান্ড র কফিটাগুলো ট্রাই করতে পারো। র বলতে একদম এখানে চিনি টিনি দিবা না, এক্স্যাক্টলি কফি দিবা, এক্স্যাক্টলি চাই ইউজ করবা, এখানে অনেক বেশি দিবা, ঠিক আছে? কিন্তু এটা কি সারাদিনে আমি খাবো, যখনই ঘুম আসবে তখন খাবো না, দুইবার খাবা তুমি, দিনে এক, সকালে একবার রাতে একবার। এগুলো বেশিক্ষণ আবার ব্রেন্ডে কি করা যাবে না, ইনপুট দেওয়া যাবে না, তখন দেখবা আর চা কফিও কাজ করতেছে না, ঠিক আছে? আমরা অস্ত্র ইউজ করব কিন্তু বারবার বারবার সেম অস্ত্র ইউজ করবো না, তখন আবার ওই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের মতো কাজ করে যাবে আর কি জিনিসগুলা। ঠান্ডা পানি অ্যান্ড অ্যালার্মের দুটা কথা লিখছি। ঠান্ডা পানি মানে কি, ওই যে ইন জেনারেল সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করাটা একটা জিনিস, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মুখে ঠান্ডা পানি ছিটা দেয়া। সো এগুলা তুমি বলো ভাই এগুলো অ্যাপ্লাই করছি লাভ হয় নাই, হুম, লাভ যদি না হয় তোমার যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে গিয়ে পাওয়ার ন্যাপ। তোমার তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, ঘুম, আমরা যখন পড়ি, পড়তে পড়তে আমাদের ঘুম আসে, মানে ঘুম তো বেশি যাও একটা প্রবলেম, দুই নম্বর প্রবলেম তুমি অনেক বেশি ঘুম যাও দেখে তোমার বডি ফিল করে, মানে এটাই বিশ্বাস করে নিছে যে ঘুম এটাই হইতেছে কি তোমার অ্যাকচুয়াল খাবার, ব্রেনের খাবার। ব্রেন এটা এটা বিশ্বাস করে নিছে। তো এখন তুমি যখন এটার বাইরে আর যাই করতে যাও না কেন, পড়তে যাও না কেন, বা যে কোনো কাজে করতে যাও না, ব্রেন তোমার সিগন্যাল দিবে না ঘুম লাগবে, ঘুম লাগবে, ঘুম লাগবে। এক্স্যাক্টলি ওই টাইমে ব্রেন যখন তোমাকে সিগন্যাল দিতেছে তখন তোমার কি করা লাগবে? সিম্পলি পড়া অফ করে দেওয়া লাগবে। পড়া অফ করে, যেটা বললাম আমি ব্রেন সিগন্যাল দিবে, ব্রেন পড়া অফ করে তোমার পাওয়ার ন্যাপ নেওয়া লাগবে। এখন এখানে রিস্ক আছে, তুমি হইতেছে বাসায় একা থাকো বা হোস্টেলে থাকতেছো, বাসায় তোমার বাপ মানে ফ্যামিলি মেম্বাররা হইতেছে গিয়ে নাই, বা হচ্ছে গিয়ে থাকলেও তারাও ঘুম, বা ধরো থেকে তারা অন্য কাজে ব্যস্ত, ওই টাইমে তুমি পাওয়ার ন্যাপ নিবা না। এটা তোমার তখন রিস্ক ফ্যাক্টর তৈরি করবে, বা তোমার উপরে অ্যালার্মই কাজ করে না, তুমি তুমি পাওয়ার ন্যাপ কি নিবা? তুমি পাওয়ার ন্যাপ নিছো তিরিশ মিনিটে, তুমি দুই সাড়ে তিন ঘন্টা পর ঘুম থেকে উঠছো, wow what a power nap. এটা এটা অ্যাকচুয়ালি পাওয়ার ন্যাপ না, এটা তোমার হচ্ছে গিয়ে মানে কি বলা যায়, এটা তো একটা ছোটখাটো ঘুমই হয়ে গেল, ঠিক না? ন্যাপ মানে ছোট্ট ছোট্ট টাইম, তিরিশ মিনিটের বা বিশ মিনিটের বা দশ মিনিটেরও ঘুম হয়, সেটা হচ্ছে গিয়ে তোমার অ্যালার্ম ইউজ করে করা লাগবে। এখন এই অ্যালার্মটা অ্যাপসও হইতে পারে, ম্যানুয়ালও হইতে পারে। দুটো জিনিস কেন লিখলাম? ইন জেনারেল আমাদের যে মোবাইলের ক্লকের যে অ্যাপসটা, সরি যে অ্যালার্মটা, সেটার উপর আমাদের রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে, আমাদের ব্রেন ওটা আর কাজ করে না। সো এখানে একটা জিনিস আমরা করতে পারি, একদম নতুন রিংটোন, সরি নতুন অ্যালার্ম তুমি ডাউনলোড করবা, ওই নতুন অ্যালার্মটা অ্যাপ্লাই করবা। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে অ্যাপস ইউজ করা। কিছু অ্যাপস আছে যে অ্যাপসের অ্যালার্ম অফ করার জন্য তোমার হচ্ছে গিয়ে ম্যাথ করা লাগে, তোমার হচ্ছে গিয়ে বলে দিবে সাঁইত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ, মানে ওখানে স্ক্রিনে আসবে সাঁইত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ, তোমার ক্যালকুলেট করে বের করে ওখানে গিয়ে ইনপুট দেওয়া লাগবে, তারপর তোমার অ্যালার্ম অফ হবে, নাহলে অফ হবে না। তখন আমার আমার অ্যাকচুয়ালি ব্রেন যখন অনেক বেশি ড্রাউজি হয়ে আছে, হ্যাঁ ব্রেন অনেক মানে কাজ করতেছে না ঘুমের সময়, তখন ব্রেন অ্যাক্টিভেট হয়ে যায় এই অ্যাপসগুলোতে। তো এই অ্যাপসগুলো তুমি ইউজ করতে পারো, একটা জিনিস। দুই নাম্বার জিনিস যেটা, সেটা হইতেছে কি ম্যানুয়াল। ম্যানুয়াল মানে কি, বাসায় আমি বললাম যে মানুষ থাকার যে ব্যাপারটা বললাম, বাসায় যেই থাকবে তারা বলবা যে থাবড়ায় হোক পানি মেরে হোক তোমার উঠাই দিতে। এই জিনিসটা অ্যাকচুয়ালি অ্যাডমিশন টাইমে অনেকে করে না, ভাবে যে বাসার মানুষজনের কেন গুতাবো। অ্যাডমিশন টাইমে তো তোমার অলরেডি আগুন লেগে আছে পিছনে, ঠিক না? তো এই টাইমটাতে তো তোমার এত ভাবনা চিন্তা করলে হবে না। আমি যেটা করতাম, বাসায় সবচেয়ে যে স্ট্রিক্ট, ধরো আমার বাবা, আমার বাবারে বলতাম যে do it, তখন তো আমার বাবা এসে তো ধাক্কা তো মারতোই, মানে মার্সিলেস পানি মেরে দিত। এখন তো এই কাজগুলো করা লাগবে। তোমার বাসার সাথে যে কঠোর মানুষ তাকে হইতেছে গিয়ে এই দায়িত্বটা দিবা যে পাওয়ার ন্যাপ নেওয়ার সময় তোমার যাতে একদম এক্সাক্ট টাইমে এসে ধাক্কা মেরে উঠাই দেয়। তারপরে হাঁটাহাঁটির কথাবার্তাও লিখছি। এখন দেখো এই মেকানিজমটা কিভাবে কাজ করে। আমরা যখন হচ্ছে পড়তেছি, এই হাঁটতে হাঁটতে আমরা পড়তে পারি, হাঁটতে হাঁটতে পড়তে পারি। এখন হাঁটতে হাঁটতে যদি যখন তুমি পড়বা, তখন অ্যাকচুয়ালি তোমার ব্রেনে যদি পড়া নাও ঢুকে, আলটিমেটলি ঘুমের জিনিসটা সেটা তোমার আসবে না, ঠিক আছে? অ্যাডমিশন টাইমে আমি করতাম কি, ধরো অনেকক্ষণ ধরে পড়ছি বসে বসে, এরপর হচ্ছে গিয়ে দাঁড়ায় মানে দাঁড়ায় যেতাম, দাঁড়ায় গিয়ে হচ্ছে কি হাঁটতে হাঁটতে এমসিকিউ দেখতাম বা অনুশীলন বইয়ের পিছনে অনুশীলন দেখতাম বা হাঁটতে হাঁটতে এমসিকিউ সলভ করতাম। কতক্ষণ? দুই তিন মিনিট, দুই তিন মিনিট হাঁটলেই না, তখন আবার তুমি আবার আগের জায়গায় ব্যাক করতে পারো, ঠিক আছে? সো হাঁটাহাঁটি জিনিসটা আমরা বই পড়ার ক্ষেত্রেও করতে পারি, মানে পড়ার সময় হাঁটতে হাঁটতে পড়তে পারি। আবার আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে দুই ঘন্টা পড়ছো টানা, এবার একটু বাইরে হচ্ছে গিয়ে হেঁটে আসো, এই জিনিসটা করা যায়। কিন্তু এটা একটা ট্র্যাপ আছে। আবার আমরা দেখা যায় যে কিছুক্ষণ পরে হাঁটতে গেছি, হাঁটার পরে আর ফিরে আসতেছি না, আমাদের আর ওই যে ডেস্কে ফিরে আসতে ইচ্ছা করতেছে না, এই ধরনের টেন্ডেন্সি থাকলে হাঁটাহাঁটি বাদ, ঠিক আছে? তোমার নেচার বোঝা লাগবে তুমি কতটা ফাঁকিবাজ, যতটা ফাঁকিবাজ হবা তত তোমার এত এই যে স্কোপ যেগুলো দিছি, ছাড় যেগুলো দিছি, এগুলো কমা কমাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এক্স্যাক্টলি চলে আসি আমাদের পড়ার মেথডটাকে চেঞ্জ করা লাগবে। একটা জিনিস লেখা আছে এখানে যে active recall versus passive recall. Active recall কি, প্যাসিভ রিকল কি? আমরা যখন পড়ি, আমরা মানে ছোটবেলা থেকে একটা অভ্যাস আছে আমাদের যে জোরে জোরে পড়া, কিন্তু এটা গ্র্যাজুয়ালি কমে যায়, যতই বড় হয় মানুষ আর জোরে জোরে পড়ে না, একদম মনে মনে পড়ে। হ্যাঁ, তো অ্যাডমিশন টাইমেও তো সবাই ম্যাক্সিমামই মনে মনে পড়ে। তো মনে মনে পড়তে গিয়ে যেটা হয়, ব্রেনের প্রেশারটা অনেক বেশি বেড়ে যায়, স্ট্রেস অনেক বেশি বেড়ে যায়, ধরুন তোমার বেশি স্ট্রেস আউট হয়ে একটু পরে ঘুমায় যাবে। তো থিং is ওই জায়গায় তোমার passive recall sorry active recall করা লাগবে। প্যাসিভ রিকল মানে কি, আমরা টানা এমনি এমনি বই পড়তেছি, মুখেও বলতেছি না বা অন্য কিছু করতেছি না, ইন জেনারেল একইভাবে এক একঘেয়ে একটা ওয়েতে পড়তেছি, তখন ডেফিনেটলি জিনিসটা প্রবলেমেটিক। তো এই জিনিসটার সলিউশন কি? Active recall. Active recall মানে কি জোরে জোরে পড়া? ডেফিনেটলি না, যারা জোরে জোরে পড়ো তারা তো পড়বাই, সাথে বাকি যে বাকিরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে কি লেখা প্লাস ডেমো দেয়া। লিখবা কি আর ডেমো দিবা কি, আর ডেমো জিনিসটাই বাকি। লেখা মানে হইতেছে তুমি পড়তেছো, পড়তে পড়তে যে জিনিসটা তোমার হার্ড লাগবে র্যান্ডমলি একটা রাফ খাতা নিয়ে ওখানে ওই জিনিসটা লিখবা। ওটা এমন না যে তুমি নোট করতেছো, তোমার কাজ হচ্ছে কি ওই জিনিসটাকে লেখা, জাস্ট লিখে নেওয়া। ব্রেনে যেটা আছে, ব্রেন থেকে ব্রেনের ব্রেনে বারবার বার্ডেন দেওয়া থেকে ওই জিনিসটাই ব্রেন থেকে নামায় এনে আমি খাতায় দিই, ঠিক আছে, রাফ খাতায়। এই জিনিসটা কাজে আসবে, তুমি অ্যাপ্লাই করে দেখো, এই জিনিসটা যতই ছোট মনে হোক জিনিসটা কাজে আসবে। সো এই অ্যাক্টিভ রিকল জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা তুমি লেখার ক্ষেত্রে করতে পারো। দ্বিতীয়ত তুমি ডেমো দিবা, সেটা কি একটা জিনিস পড়ছো, পড়ে তুমি তোমার পাশের রুমে যেই হোক বা পাশের রুমে কেউ না থাকলেও ভয়েস অন করবা, সরি ইয়া অন করবা, রেকর্ডার অন করবা, voice recorder, voice recorder on করে নিজে নিজে বলা শুরু করবা, জিনিসটা রেকর্ড করবা, রেকর্ড করলে একবার শুনবা। এটা কাদের ক্ষেত্রে বলতেছি, ঘুম যাদের ক্ষেত্রে অনেক বেশি মানে ঘুমের আন্ডারে পড়তেছো, তোমার ঘুম তোমার হচ্ছে কন্ট্রোল করতেছে, তারা কি করবা বললাম, প্রথমত তুমি যখন পড়তেছো অনেক কিছু অনেকগুলো রিডিং রিডিং দিয়ে ফেললা, তখন তুমি একটু পরে যাই পড়ছো সেটা কি করতে পারো, একটা ফোনে রেকর্ড করে নিজে নিজে শুনতে পারো। এখন এই জিনিসটা তো এমন হয়ে গেল ভাই যে জোরে জোরে পড়া, আর জোরে জোরে পড়ার সাথে একটা ডিফারেন্স আছে, সেটা কি, আমরা যখন জোরে জোরে পড়ি সেটা আমরা একবার শুনি না, ঠিক না? রেকর্ড যখন করবা তখন তোমার একটা দায়িত্ববোধ জাগবে। খেয়াল করে দেখো, যতই ইজি মনে হোক জিনিসটা কাজে আসে। একটা জিনিস কি, তোমার পাশের রুমে গিয়ে বা ভাই বোন কাউরে ধরে বা বাবা মা কাউরে ধরে, যদিও জিনিসটা উইয়ার্ড বাট কাজে আসে, ধরে দিতেছে র্যান্ডম পড়া শুরু করবা, যে চারটা একটু আগে পড়ছো ওই চারটা গিয়ে সুন্দর মতো পড়া শুরু করবা, তাহলে তোমার আগে চারটা বলি, এভাবে বলে, মানে যখন হচ্ছে কি অনেক বেশি স্ট্রেস আউট ফিল করবা, ঘুম অনেক বেশি চলে আসবে, তখন আর কি এই কাজগুলো করতে পারো। এরপর একটা জিনিস লিখছি আমি, টপিক বা সাবজেক্ট সুইচ। তুমি ভাই সারাদিন কেমিস্ট্রি পড়তেছো, তোমার ঘুম আসবে না তো কার ঘুম আসবে? তুমি সারাদিন ফিজিক্স পড়তেছো, তোমার ঘুম আসবে না, কার ঘুম আসবে? তুমি কি করতে পারো, এই জিনিসটা হচ্ছে গিয়ে ভাগ করতে পারো, কম্বো বানাইতে পারো। ফিজিক্স পড়তেছো টানা, ধুম করে মাঝখানে আমি কি ঢুকাই দিলাম, একটা করে বায়োলজি ছোট্ট একটা টপিক ঢুকাই দিলাম, এরপর আমি আবার ফিজিক্স পড়তেছি। তার মানে তোমার ব্রেন ফ্লেভার পাইতেছে বিভিন্ন। এই যে ফ্লেভারটা পাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি টানা একটা জিনিস পড়লে ওই জিনিসটা যতই ভালো হোক বিরক্ত লাগবে। মাঝখানে আমরা একটু করে টপিক সুইচ করে বা টপিক সুইচ করতে পারি বা সাবজেক্টে সুইচ করতে পারি, যে কোনো কিছু সুইচ করা লাগবে, ঠিক আছে? একই জিনিস বারবার পড়তে গেলে একঘেয়ে লাগে, তখন ঘুম আসাটা স্বাভাবিক। এবং আরেকটা জিনিস, কয়েকটা জিনিস আমার রাতে ঘুমানোর আগে করা যাবে না এবং করা উচিত, সেটা হচ্ছে কি জিকে এর কথা যেটা বললাম। এই জিকে তো অনেক পুরোটাই রিডিং ভিত্তিক বা হচ্ছে কি প্র্যাকটিস ভিত্তিক। তো এই জিনিসটা রাতে ঘুমানোর সময় আগে করলে তোমার ঘুমটা, ঘুমের কোয়ালিটিটা বাড়বে। আর ক্লাস যেটা, যেগুলো রেকর্ডেড ক্লাস, সেগুলো তুমি করবা না, ঠিক আছে, ঘুমানোর আগে। প্লাস ঘুমানোর আগে এমন কিছু করবা না যে জিনিসটা, সরি ঘুম থেকে উঠে সকালবেলা এমন কিছু করবা না যেটা তোমার অলরেডি আবার কি করবে, আবার তোমার ঘুমাই ঘুম নিয়ে ফেলবে, ঠিক আছে? সেটা কি হইতে পারে, ফিজিক্স। ঘুম থেকে উঠে থেকে আমরা ফিজিক্স পড়তেছি, আর ফিজিক্স তো এমনিতে ভালো লাগে না সবার, বা হচ্ছে গিয়ে কেমিস্ট্রি পড়তেছি, তোমার যে জিনিসটা বোরিং লাগে তুমি ঘুম থেকে উঠে পড়বা না। এই জিনিসটা যদি তুমি করতে পারো তখন অ্যাকচুয়ালি তোমার ব্রেন ট্রেন্ড হবে যে ভাই না, আমার যে অবস্থাটা খারাপ হয়েছিল ও হইতেছে গিয়ে ওটা নিয়ে কাজ করা শুরু করছে। তোমার ব্রেন যখন একবার অ্যালার্ট হবে যে চেঞ্জ আসা শুরু করছে এবং চেঞ্জটা দরকার, তখন অ্যাকচুয়ালি তোমার লাইফ চেঞ্জ হবে বা ঘুমের যে প্যাটার্নটা সেটা চেঞ্জ হবে। আমি কিন্তু ভিডিওতেও এটা বলতে পারতাম যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার জন্য, তোমার লাইফের অনেক সবচেয়ে বড় একটা ইভেন্ট, এখানে তোমার ঘুম কমানো লাগবেই। এই জিনিসগুলো কি লাভ, তুমিও জানো আমিও জানি যে ঘুম কমানো লাগবে, বাট the thing is এই জিনিসগুলো কিভাবে কাজ করতেছে ব্রেন এবং সেটা ব্রেনটাকে কিভাবে ট্রেন করা উচিত আটকানোর জন্য, সেই জিনিসগুলো জানা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা সবাই জানি যেখানে আমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা যাইতেছে, তারপরও দেখা যায় যে আমরা কি করে ফেলি, আমাদের ব্রেনটারে বুঝতে না পেরে আমরা বার্ডেন নিয়ে ফেলি, আমি তো বেশি ঘুমাইতেছি। এখন এই জিনিসটা করতে গিয়ে অনেকে কি করে, ঘুমিয়ে ঘুমিয়ে যায় না, ঘুম কমাইতে গিয়ে ওই যে আমি যে কোয়েশ্চেনটা লিখছিলাম কেন করব, এই কোয়েশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকেই আজ তোমরা ইনসমনিয়াতে ভুগতেছো, তো থিং is কেন তোমার অ্যাডমিশন টাইমে স্ট্রেস জিনিসটা যত কমাবা তত বেটার, ঠিক আছে? যারা হচ্ছে গিয়ে ইনসোমনিয়াতে ভুগতেছো তাদের জন্য ডেফিনেটলি আরেকটা ভিডিও দিয়ে ট্রাই করবো যে ঘুম মানে এক্স্যাক্টলি কোয়ালিটিফুল ঘুম কিভাবে কন্ট্রোল করা যায় সেই জিনিসটা। বাট একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে গিয়ে রিগ্রেট। হ্যাঁ, রিগ্রেটের সাইকেলে ঘুরে ঘুরে একই প্যাটার্ন, একই ক্রাইম, একই জিনিস আর করবা না। তোমরা এই জিনিসটা দেখতেছো না? তো এই জিনিসটা হচ্ছে গিয়ে আমরা বললাম মানে যে বারো ঘন্টা ঘুমানোর যে রিগ্রেটটা, এই রিগ্রেটের পর আমি কি করছিলাম বললাম, আবার একদম রিকল করি, আবার আমি যত ভিডিওতে যা যা বলছি সবগুলো ট্রাই করছি। ট্রাই করার পরে দেখা গেছে আমার ঘুম কমতেছে না, তখন আমি আর চিন্তা নিজের মানে যাইতে দিছি। আমি চিন্তা করছি আমার ব্রেনকে আর বেশি প্রেশার দিব না, আমি যতটুকু ঘুমাইতেছি ঘুমাবো, বাকি টাইমটা কোয়ালিটিফুল ওয়েতে পড়বো। সো তোমরা যারা ঘুম নিয়ে অনেক বেশি প্যানিকড তাদের জন্য এই কথাটা, এই স্ক্রিনশটটা প্রথমে দেখানো যে এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি আউট মানে সলভ করা যায়, বা যদি সলভ নাও করা যায় তাও তুমি তোমার মানে আত্মারে কি করবা না, টর্চার করবা না, একদম ঠান্ডা মাথায় নিজের উপর বিশ্বাস রেখে কাজ করতে থাকো। ধন্যবাদ।